হ্যালো বন্ধুরা, welcome my কিচেনে। আজ আমার প্রথম ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করছি। তো ডিম তো সকলেই রান্না করে খেয়েছো, তো একবার এভাবে রান্না করে খেয়ে দেখো না, ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা উষ্ণ গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গোটা কয়েক ডিম আর খোসা ছাড়িয়ে রাখা হাফ করে কেটে নেওয়া কয়েকটা আলু। আলুগুলোকে আমি সেদ্ধ করেই রান্না করব, কারণ এর মধ্যে একটা মিষ্ট ভাব আছে, মিষ্ট ভাবটা সেদ্ধ করলে কেটে যায় এবং সুগারের রোগীদের পক্ষে খুব ভালো। তো একটা মিক্সি বাল নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, কয়েকটা রসুন আর হাফ করে কেটে রাখা পেঁয়াজ কুচি দুটো ছোট ছোট। তো ডিম আর আলু আমার সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলোকে নামিয়ে নিয়ে হাফ করে কেটে নেব। হাফ করে কেটে নিলে ডিমের স্বাদ এবং গন্ধটা খুব ভালো আসে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে এক এক করে ছেড়ে দেবো কেটে রাখা ডিমগুলো। ডিমগুলো একটা একটা করে ছেড়ে এগুলোকে আমি একটা পিঠ লাল করে ভেজে নেব। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিয়ে উল্টো পিঠটাও আমি ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো আমি বাটিতে নামিয়ে নিলাম। এরপরে এই কড়াইতে যে তেল আছে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলোকেও আমি লাল করে ভেজে নেব। তো এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটি নুন এবং এক চিমটি হলুদ। এগুলো দিয়ে নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি নামিয়ে নিলাম একটা বাটিতে। তো কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দেব শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে। গোটা জিরেটা যখন ফোড়নটা যখন ভেজে ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা একটা ছোট পেঁয়াজ। পেঁয়াজটা একটু হালকা ভাজা হবে তখন এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটাটাও একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এর মধ্যে দেবো বেটে রাখা রসুন। রসুনটা নাড়াচাড়া দিয়ে রসুনের কাঁচা গন্ধটা যখন কেটে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা।
সমস্ত মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপরে এর মধ্যে দেব কুচোনো টমেটো। একটা ছোটো টমেটো আমি কুচিয়ে নিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব হাফ চামচ হলুদ, হাফ হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। একটু জল দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মশলাটা যখন ভাজা হয়ে যাবে, যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, তখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আলুগুলোকে মশলার সাথে মাখিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো কষানো হয়ে এসছে প্রায়। এরপর এর মধ্যে দিয়ে দেব দু কাপ মতো জল। জল দিয়ে জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ঢেকে দিলাম। দশ মিনিট মতো এটা ফুটতে দেবো। যেটা এখন টকবক করে ফুটবে তখন এর মধ্যে ছেড়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। একটু নেড়ে চেড়ে নিয়ে এটা আরও মিনিট তিনেক ফুটবে। তিন মিনিট মতো ফোটা হয়ে গেছে। যখন এটা বুড়বুড়ি ছাড়বে তখন এর মধ্যে দিয়ে দেবো এক চিমটি গরম মশলা। গরম মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তরকারির সাথে মিশিয়ে হয়ে গেছে আমার তরকারি রেডি। তো নামিয়ে নেব। একবার সবাই মিলে এটা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। ট্রাই করে দেখো কার কেমন লাগছে, একবার কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। একটা লাইক অবশ্যই দিও এবং শেয়ার করো সবার সাথে। Thank you.